জয় শ্রীকৃষ্ণ। আজ তোমাদের জন্য আবার একটা অন্যরকম ভিডিও এসেছি একটা খুব সুন্দর বাড়িতে, যে বাড়িটার প্রত্যেকটা কোণ খুব সুন্দর করে সাজানো। আমার তো বেশ ভালো লেগেছিল। আর সবচেয়ে সুন্দর যেটা, সেটা হলো ভগবানের স্থান। দেখো কত সুন্দর করে কত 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 করে করে ভগবান প্রতিমূর্তি ওনারা ভালোবেসে রেখেছেন। আর এত এত প্রতিমূর্তি আমার পড়েছে যে তাদেরকে অঙ্গরাগ করে দিতে হবে। কিন্তু ব্যাড লাক, আমি সমস্ত প্রতিমূর্তি অঙ্গরাগের সুযোগটা পাইনি। মানে সুযোগ বলতে আমি আমার নিজের গাফিলতিতেই উপস্থিত হতে পারিনি, আর ভগবানও কৃপা করেনি। কিন্তু এই ভগবান আর যিনি কিনা এই যে গোল গোবিন্দ, সে কিন্তু আমাকে স্বপ্নাদেশ দেয়, আর আমি কিন্তু সেই স্বপ্নের আদেশেই ছুটে যাই। আমাকে ডাকা হয়েছিল, কিন্তু তবুও আমি গাফিলতি, নেগলিজেন্সি, এই যাচ্ছি যাব করে করে পিছিয়ে যাচ্ছিলাম। কিন্তু একদিন দেখলাম উনি আমাকে নিজেই ডেকে নিল, আর আমি চলে গেলাম একদিন দুপুরে। রং টং কিনে এনে ওনাকে নতুন রূপে সাজাবো এই পরিকল্পনা নিয়ে পুরোপুরি ধোয়া মোছা করে পুরনো সমস্ত আলপনা পরিষ্কার করে নিজের মতো করে একটু সাজিয়ে দিচ্ছিলাম আমার গোল গোবিন্দকে। উনি কিন্তু যথেষ্টই জাগ্রত বলে আমার মনে হলো। আমার বিশ্বাস আর আমার মনের ভাবনা বলে এটা যে যত পুরনো বিগ্রহ আছে তার মধ্যে কিন্তু প্রাণ আছে। আমি এটা বিলিভ করি, because আমার সেটা ফিল হয় যে কিনা পুরনো পুরনো বিগ্রহগুলোর মধ্যে না জীবন্ত একটা ভাব থাকে, আর এই ভাবের প্রতিমূর্তিতে ভগবান নিশ্চিত সেখানে থাকেনি, বিরাজ করেনি। তো যাই হোক, আমার ভরসা ভগবানই। ভগবানই আমাকে বেগ দিয়েছে, আর ভগবানই এর থেকে উদ্ধার করবে। আর কে আছে বলো? প্রত্যেকেই আমরা কম বেশি একা, তবুও ভবের লীলায় কেউ কেউ অনেক সঙ্গী পায়। কিন্তু আমার সঙ্গী বলতে এই ভব ঘুরে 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 এই আমার একলা নিতাই ছাড়া আমার কিন্তু আর সেরম কোনো সঙ্গী নেই। জীবনে সবাই যে সব কিছু পাবে এমন কিন্তু নয়। যাই হোক, যেটুকু পেয়েছি, যেটুকু আমাকে ভগবান দিয়েছে, অনেক পেয়েছি। এই দেখো, ঠোঁটে চোখে ডিটেলিং করছি, কিছুটা রিয়েলিস্টিক করার ইচ্ছে জাগছিল মনে, তবে উনি যেরকমটা হতে চাইবে তার বাইরে তো আমি কিছু করতে পারবো না, তাই ওনার পছন্দ মতোই ওনাকে সাজিয়েছি। এখন আমার কাছে নতুন করে করা কাজের ভিডিওর সংখ্যা কিন্তু অনেক কম, পুরনো ভিডিওগুলো অনেক জমে গেছে। আর ভগবান আমাকে এই বিশ্রামের মধ্যে কাজগুলোকে দেখার সুযোগ করে দিয়েছে, আর আমিও নিজে দেখার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করি একটা একটা করে। নিত্যদিনের ভিডিও আমার দিতে ভালো লাগে, তাই দিই। তোমাদের যাদের যাদের পছন্দ হয় তারা দেখো, যারা পছন্দ হয় না তারা স্কিপ করো। কিন্তু আমি কিন্তু জানি আর দেখি, দেখতে পাই কিছু মানুষ আমার ভিডিও দেখো কিন্তু কোনোভাবেই চ্যানেলের সাথে থাকো না।
এটা করো না প্লিজ। যদি তোমাদের ভিডিও দেখতে ভালোই লাগে, বা হতে পারে ভালো নাই লাগতে পারে, কোনো এক কৌতূহলের বশে আমার ভিডিও দেখতে থাকো, তাহলে তারা কৌতূহলটা চিরকাল রাখার জন্য চ্যানেলের সাথে জুড়ে যাও না, করেই দাও না সাবস্ক্রাইব। ভগবানের নামে একটা সাবস্ক্রাইব করে দিলে তোমার নিজের কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। আমার কাছে তেমন কোনোই ভিডিও আসে না যেটা তোমার দৃষ্টি কটু লাগবে। আমি ভগবানের উদ্দেশ্যেই বেশিরভাগ ভিডিও দিয়ে থাকি, আর আমার কর্মরত জীবন নিয়ে আমি ভিডিও বানাই। তোমরা সকলেই বলতে থাকো জয় শ্রীকৃষ্ণ। দেখো, একরকম চোখ করার পর মনে হলো না অন্য রকম করি। দেখো কেমন জীবন্ত, হঠাৎ হঠাৎ যেন নড়ে উঠছে। এই এত সুন্দর সোনার গোপাল, গোল গোপাল, আমার মনটা না আমার নিজেরই ভরে গেছে। জানি না তোমাদের কার কেমন লেগেছে, কিন্তু এই কাজটা যেন শেষ হয়েও শেষ হচ্ছিল না। আর কি করা যায়, আর কি করা যায়, এই ভাবতে ভাবতে মনে হলো মাথার চুলটার কিছুটা অংশ বেরিয়ে রয়েছে, আর সেই অংশটাকেও চুলের রং দিই, হয়তোবা ভালো লাগবে। তাই আবার কালো রং নিয়ে শুরু করে দিলাম চুলটাকে কাভার আপ করা। লাড্ডুটা দেখো রিয়ালিস্টিক লাগছে তো, সত্যিকারের লাড্ডু মনে হচ্ছে তো? দেখো তো, তোমরাই বলো, তোমরাই কমেন্টের মাধ্যমে জানাও আমার কাজগুলো তোমাদের কেমন লাগে। আমি সবসময় নিজের কাজ নিয়ে ভাবতেই ভালোবাসি। অন্যের নিন্দা, অন্যের চর্চা, পরনিন্দা, পরচর্চা এগুলোকে আমাকে আকর্ষিত করে না, আর আমি সে বিষয়ে মাথাও ঘামাই না। কার কি হলো না হলো আমার তো দেখে দরকার নেই। ভবের লীলায় আমাকে ভগবান কর্ম করতেই পাঠিয়েছে। শুধু সবসময় এক্সপেকটেশন রেখে যাব আমার কেন এটা হয়নি, আমার কেন ওটা হয়নি, আমাকে কেন এটা দিলে না, আমার সুখ চাই, আমার এই চাই ওই চাই, অত বুঝি না বাপু। আমাকে বুঝতে হয় এটাই যে যতদিন বাঁচব ততদিন যেন সক্ষমভাবে ভগবান সেবা আর নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারি। দেখো আমার মিষ্টি রাঙা গোপালকে কতটা মিষ্টি লাগছে। তোমাদের যদি পছন্দ হয় দয়া করে ওর নাম করে একটা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়ে সঙ্গে থেকো। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো, যাতে করে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমার দিনটা প্রত্যেক দিন সুন্দর হয়ে ওঠে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে। টাটা।
আর প্রত্যেক দিনের মতো বলবো, সবাই কিন্তু খুব সুস্থ থেকো।
রাধে কৃষ্ণা।